কেউ যদি পানি পথে মারা যায় সাগরে মারা গেছে তাহলে প্রথম চেষ্টা করতে হবে যে সাগর থেকে স্থলে নিয়ে আসা আর স্থলে নিয়ে এসে দাফন করতে হবে এটা হচ্ছে শরীয়তের বিধান যদি সম্ভব হয় যদি তা সম্ভব না হয় তাহলে কি করতে হবে বলছে মানমা তাফিল বাহার কেউ যদি সাগরে মারা যায় সে জলপথে সফর করছিল অ খুশিয়া তাগাইয়রহু আর তাকে স্থলে নিয়ে যেতে যেতে যাবে দুর্গন্ধ ছড়িয়ে যাবে তার গোসেলা গোসল দিয়ে দিতে হবে সেখানে যেখানে আছে অকর্ জাহাজ আছে সেখানে আহ সালাদ পড়ে নেবে ওর সেবা বা ফিল্মা পানিতে একটু কিছু দিয়ে চাপা দিয়ে পানিতে ছেড়ে দিতে হবে পানিতে ছেড়ে দেবে কিন্তু আর কিছু একটা এমন কিছু দেবে আর যাতে চাপা দিলে নিচের দিকে চলে যায় ভাসমান না থেকে যায় কারণ ভাসমান থাকলে অবমানও না হবে আর নিচে যদি চলে চলে যায় গেল যেমন কবরে কবর ওইটুকু এটি হচ্ছে তার সমাধান কিন্তু তার আগে বললাম যদি সম্ভব হয় যে না সরে যাওয়ার আগে দুর্গন্ধ ছড়াবার আগে সেটাকে স্থলে নিয়ে আসতে পারবো আর আমরা স্বাভাবিক যে দাফন করা হয় তো আমরা দাফন করতে পারবো তাহলে সেটা ভালো সেটাই করনি